সকালে ঘুম থেকে ওঠার পরে কী কী কাজকর্ম করলাম, কী কী রান্নাবান্না করলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালে ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে পুরো রুমটা ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে একটু ছাদে গিয়েছিলাম, ছাদে যেয়ে দেখি খুবই সুন্দর পরিবেশ। এই গাছগুলা দেখলে কিন্তু খুবই বেশি ভালো লাগে। তো সাবিদের পাপা বাজারে গিয়েছিল, বাজার থেকে এই যে ভুঁড়ি কিনে নিয়ে এসেছে, এটা কিন্তু ছাগলের ভুঁড়ি। তো ভুঁড়িটা খুবই ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছে। তো এখন আমি গরম পানি দিয়ে ভালো করে আবারও পরিষ্কার করব। এখানে একটা ছাগলের মাথাও কিনে নিয়ে এসেছিলো, আমি মগজটা আলাদা করে নিয়েছি। সাবিত বাবুকে ঘুম পাড়িয়ে এসে আমি দ্রুত রান্নাটা চড়িয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে রান্নাটা করব। প্রেশার কুকারে রান্না করলে কিন্তু খুবই দ্রুত রান্নাটা হয়ে যায়। আমি এখানে দুই রকমের তেল দিয়েছি। দুই রকমের তেল একসঙ্গে দিলে কিন্তু খেতে বেশি মজা লাগে। আমি এই যে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, আমি দ্রুত রান্নাটা করছিলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছে, রান্না করতে করতে অনেকটা সময় চলে যাবে, তো এই জন্যই আমি দ্রুত রান্নাটা করে নিচ্ছিলাম। সাবিতবাবু যাতে ঘুম থেকে ওঠার আগে আমি সব কাজকর্ম কমপ্লিট করে ফেলতে পারি। তো আমি এই যে পাশের চুলায় দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভুঁড়িটা পানি দিয়ে জাল করতে দিয়ে দিয়েছি। আমি এখন ভুঁড়ির ভেতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে জাল করলে কিন্তু ভুঁড়ির ভিতর থেকে যে ময়লাটা থাকে সেটা কিন্তু বের হয়ে যায় এবং ভুঁড়ির যে বাজে গন্ধ সেটাও কিন্তু অনেকটাই চলে যায়। তো আমি এই যে ভুঁড়ির ভেতরে যে লবণটা দিয়ে দিচ্ছি, এখন আমি ভুঁড়িটা ভালো করে জাল করে নিব। ভুঁড়ি নামটা শুনলেই কিন্তু অনেকে খুবই বেশি পছন্দ করে, আবার অনেকে আছে নাক সিটকায়। আমাদের দুইজনের খুবই পছন্দ ভুঁড়ি, আমরা প্রায়ই ভুঁড়ি নিয়ে এসে খাই। তো এই যে আমি এই ভুঁড়িটা ভালো করে জাল করা হয়ে গেলে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে গেলে আমি মাংসের ভেতরে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। আমি মাংসের ভেতরে কিছুটা আলু দিয়ে দিয়েছিলাম, সাবিতবাবু আলু অনেক বেশি পছন্দ করে। এখন আমি ঢাকনাটা দিয়ে 2-3টা সিটি দিয়ে নিব। এখন আমি মগজটা এই যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মগজের উপরে যে শিরাটা থাকে সেটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সাবিতবাবু এই যে মগজটা খুবই বেশি পছন্দ করে। এই যে মগজটা পরিষ্কার করা হয়ে গেলে আমি কিন্তু মাংসের ভেতরে দিয়ে দিয়েছিলাম। ভুঁড়ির ভেতরে এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আবারও ভুঁড়িটা ভালো করে জাল করে নিচ্ছি। ভুঁড়ির ভেতরে লবণ আর ওই হলুদের গুঁড়া দিয়ে জাল করলে কিন্তু ভুঁড়ির থেকে ময়লাটা ভালো করে বের হয়ে যায়। জাল করা হয়ে গেলে এই যে আমি একটা চালনের ভেতরে ঢেলে নিচ্ছি। এখন আমি সাদা পানি দিয়ে খুবই ভালো করে ধুয়ে নিব ভুঁড়িটা। দেখতেই পাচ্ছেন ভুঁড়ি কিট থেকে কিন্তু অনেকটা ময়লা বের হয়েছে। এখন আমি ভুঁড়িটা খুবই ভালো করে কষলে কষলে ধুয়ে নিব যাতে ভুঁড়ির ভেতরে কোনো ময়লা না থাকে। ভুঁড়ি কিন্তু খুবই ভালো করে পরিষ্কার করতে হয়, না হলে কিন্তু একদমই খাওয়া যায় না, খুবই বাজে একটা গন্ধ বের হয়। ভুঁড়িটি ঠান্ডা পানিতে ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি ভুঁড়িটি একটু ছোট করে কেটে নিব যাতে সিদ্ধ করার সময় নাড়াচাড়া করতে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভুঁড়ির ভিতরে সব রকমের মশলা দিয়ে তারপরে ভুঁড়িটি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি এইভাবে সবসময় ভুঁড়িটি সিদ্ধ করি, তাহলে জাল করার সময় ভুঁড়ি থেকে বাজে কোনো স্মেল বের হয় না। আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখেন আমার কিন্তু মাংসটিও রান্না করা হয়ে গিয়েছিল। আমি দ্রুত টেবিলে সব খাবার পরিবেশন করে দিয়েছিলাম। আমাদের খেতে খেতে প্রায় 4টা বেজে গিয়েছিল। আর মাংসের যে ভিডিও নিব সেটাও আমার মাথায় ছিল না, তো আমার খাওয়ার পরে মনে পড়েছে যে আপনাদের সঙ্গে তো আমার ভিডিও ক্লিপ শেয়ার করাই হয়নি। তো দেখেন মাংসটা কিন্তু খুবই মজা হয়েছিল খেতে। আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।